আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার শিল্প ও সংস্কৃতি বিষয়ের ওপর প্রশ্ন। এখানে তত্ত্বীয় অংশের পরীক্ষা হয়েছে জাস্ট পঁয়ষট্টি মার্কের, আর বাকি অংশ ব্যবহারিক। তো ছবি আঁকার কাজ, তারপর বন্ধু খাতা প্রদর্শন, সেগুলো থাকবে হচ্ছে থার্টি ফাইভ। প্রথমত এক কথায় উত্তর দিতে হবে, এরকম প্রশ্ন হচ্ছে পনেরোটা থাকবে। যেমন কয়টি জেলা নিয়ে রাজশাহী বিভাগ গঠিত, রেশম পোকা কি খেয়ে বড় হয়, দাদরা তালের সংখ্যা কত, ছবি আঁকার উপাদানগুলোর নান্দনিক গতিময়কে কি বলে, যারা পট আঁকেন তাদের কি বলে, নারায়ণগঞ্জের কোন জাদুঘর অবস্থিত, সিমের পাতা থেকে কোন রং পাওয়া যায়, কুষ্টিয়ায় কার মাজার রয়েছে, লালন। তারপর কবি জীবনানন্দ দাশকে কি কবি হিসাবে অভিহিত করা হয়, যাত্রা অর্থ কি, বরিশালের অক্সফোর্ড মিশন গির্জাটি স্থানীয় মানুষের কাছে কি নামে পরিচিত, জারি শব্দের অর্থ কি, শহীদ মিনার কোন শিল্পীর রূপক রূপকল্পনায় তৈরি হয়। তো এইভাবে এই ছোট প্রশ্নগুলোর উত্তর তোমাদের দিতে হবে। খ বিভাগের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে পাঁচটা, তাই না? সরি, চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, চার পাঁচ কুড়ি মার্ক থাকবে। এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বই বা গাইড থেকে সংগ্রহ করে তোমরা পড়বা খুব সুন্দরভাবে। এই প্রশ্নটি যে হুবহুব চলে আসবে এমনটা কিন্তু না, এই প্রশ্নের মাঝখান থেকে কিছু কিছু প্রশ্ন কমন পেয়ে যাবা, সুতরাং এগুলো প্র্যাকটিস করো। রচনামূলক প্রশ্ন, এখানে দুটির উত্তর দিতে হবে, দশ দোকানে বিশ মার্ক। লালন শাহ ফকিরের জীবন ও দর্শন চিন্তা সম্পর্কে বিশ্লেষণ করো, সাবাস বাংলাদেশ কি এই সম্পর্কে বিস্তারিত বর্ণনা করো। চার নম্বরে একটা ছবি থাকবে, ছবি দেখে বর্ণনা করতে হবে। দেখো এখানে রিক্সার ছবি দেওয়া আছে, এটা দেখে তোমাদের বর্ণনা করতে হবে। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের ওপর স্কুলের প্রশ্ন দেখিয়ে দেব।